আমি মাটি জাহান নামের আগুন সহ্য করতে পারবো না আমার নিও না এইবারে জিবরাইল কান মন্দেই এইবার মায়া লাগিয়া যায় জিবরাইল কয় আল্লাহ গো মাটির কান্দন দেখে মায়া লাগ সেই জন্য পারলাম না আল্লাহ দাই মিকাইল রে মিকাইলর মায়া লাগে বলে ইসরাফিল তুমি যাও ইসরাফিল কয় আল্লাহ আমার ভিতর তো মায়া লাগিয়া গেছে এ আমার মুরব্বি বাবা জিরা গো আল্লাহ কয় মালাক তাজরাইল তুমি যাও আজরাইল যখন এক মুষ্টি মাটি নাই কিতাবের ভিতর উল্লেখ করা হয় মুফাসসির کرامরা লেখেন 40 মণ মাটি চইলা আসে আল্লাহ মাটি দিয়ে আদম বানাইছে রে এত সুন্দর করে মানুষ বানাইলো বেরেস্তারা এইবার আল্লাহ আমি আল্লাহ দেখতে চাই ও বেরেস্তারা কেমনে বানাইলা এই মাটিগুলো সেই না সুন্দর করে মানুষ বানাইয়া মূর্তির মতো করে বানাই এইবার রাইখা দিছে আল্লাহ যায়া দেখে এই মানুষকে কেমনে বানাইছে এইবার আল্লাহ তাকায়া দেখে সব কিছু ভালো হইছে আল্লাহ কয় আমার মনের মতো হয় নাই এইবার আমার আল্লাহর কুদরতি হাতটা এই মানুষের কপালের উপরে লাগাইলেন মুখের মধ্যে লাগাইলেন চোখের মধ্যে লাগাইলেন নাকটা একটু টান মারলেন ঠোঁটের উপরে লাগায় দিলেন আমার আল্লাহ এত সুন্দর করে হাতটা মুখের মধ্যে মোলায়া দিছে রে ভাই এই মানুষের মুখের দিকে তাকাইলে মায়া লাগে চোখের দিকে তাকাইলে মায়া লাগে কথা কোন ঠিক না আল্লাহর কুদরতি হাত মুখের মধ্যে পয়রা গেছে এই জন্য এত মায়া লাগে গো আল্লাহ এইবার তার ভিতর

না না আমার আল্লাহ সারা সবানির হুকুম দিলা দানবি রে আল্লাহ ভাগ বানায় আল্লাহ প্রথমে আমূল একটা মানুষ বানায় কষ্টরে আল্লাহ বানাইলো মাটি দিয়া আজকে আমরা বলি আমরা মাটির তৌরি আপনি মাটির তৈরি না না এটা মিথ্যা কথা আপনিও মাটির তৌরি না আমিও মাটির তৌরি না আপনিও মাটির তৈরি না মাটি দিয়ে একটা মানুষটা আল্লাহ বানাইছে যার কথা আল্লাহ কোরআন ও হাদিসের ভিতর উল্লেখ করছে তিনি হলো আমার আপনারা নবী জেনে হলো আদম নবী যোর কোন কথা ঠিক না

মানুষ বানাইতে চাও আমরা তো ইবাদত কম করি না আমরা তো তসবি কম করি না আমরা সব সময় তসবি তাহলিল করি অথচ তুমি কেন মানুষ বানাইবা এই মানুষ বানানোর দরকার নাই এই মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করব এই মানুষ দুনিয়াতে যাইয়া কাটা কাটি করব এই মানুষ এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাড়াইব আল্লাহ ডাক দিয়া কইনি আলামু মালা তালামু আমার যাওয়া গো নাম আল্লাহ সবাই আমার যাওয়া গইলো নয়া দয়ালো বীর রুজা সামার চোখে দেখলাম আল্লাহ আমার যাওয়া হইলো না আল্লাহ সবাই জান নবীজির বাড়ি আমার যাওয়া হইলো না আল্লাহ আদম নবীরে আল্লাহ বানাবে ফেরেশতারা না করে আজকে এই দুনিয়াতে মারামারি কাটাকাটি আছে না আছে আল্লাহ কয় ইন্নী আলাম মালা তাআলমুন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না সরিকন সুবহানাল্লাহ আল্লাহ ভালো করে জানে যে কিছু মানুষ মারামারি করবে কিছু মানুষ কাটাকাটি করবে এক ভাই আর এক ভাইয়ের মাথা বাড়াবে কেউ সুদের ব্যবসা করবে কেউ ঘুষের ব্যবসা করবে আবার কিছু মানুষ আমার ইবাদত নিয়ে পাগল হবে এই পাগল গুলো দেখেন এখন না ঘুমায়া এই মাহফিলা ইসের সময় দিচ্ছে কথা ঠিক কিনা বন্ধুরা রে আ

করবে কাটাকাটি করবে অল্লাই করবে আর আল্লাহ মানুষদেরকে জাহানসামে দিবহ জাহানসামের জ্বালানি হইব মানুষ আর পাথর ও যে আমি মাটি জাহান নামের আগুন সহ্য করতে পারবো না আমারে নিও না এইবারে জিবরাইল কান মন দেই এইবার মায়া লাগিয়া যায় জিবরাইল কয় আল্লাহ গো মাটির কান্দন দেই মায়া লাগছে এইজন মানতে পারলাম না আল্লাহ দেই মিকাইল রে মিকাইলর মায়া লাগে বলে ইসরাফিল তুমি যাও ইসরাফিল কয় আল্লাহ আমার ভিতর তো মায়া লাগিয়া গেছে ইয়া আমার মুরব্বি মা মাজিরা গো আল্লাহ কয় মালাকু তাফরাইল তুমি যাও আজরাইল যখন এক মুষ্টি মাটি নাই কিতাবের ভিতর উল্লেখ করা হয় মুফাসসির کرامরা লেখেন 40 মন মাটি চুইলা আসে আল্লাহ এই মাটি দিয়ে আদম বানাইছে রে এত সুন্দর করে মানুষ বানাইলো ফেরেস্তারা এইবার আল্লাহ আমি আল্লাহ দেখতে চাই ও ফেরেস্তারা কেমনে বানাইলা এই মাটিগুলো সেই না সুন্দর করে মানুষ বানাইয়া মূর্তির মতো করে বানাই এইবার রাইখা দিছে আল্লাহ যায়া দেখে এই মানুষকে কেমনে বানাইছে এইবার আল্লাহ তাকায়া দেখে সব কিছু ভালো হইছে আল্লাহ কয় আমার মনের মতো হয় নাই এইবার আমার আল্লাহর কুদরতি হাতটা এই মানুষের কপালের উপরে লাগাইলেন মুখের মতো লাগাইলেন চোখের মধ্যে লাগাইলেন নাকটা একটু টান মারলেন ঠোঁটের উপরে লাগাই দিলেন আমার আল্লাহ এত সুন্দর করে হাতটা মুখের মধ্যে মোলায়া দিছে রে এই মানুষের মুখের দিকে তাকাইলে মায়া লাগে চোখের দিকে তাকাইলে মায়া লাগে কতক্ষণ ঠিক না আল্লাহর কুদরতি হাত মুখের মধ্যে পয়রা গেছে এই জন্য এত মায়া লাগে গো আল্লাহ এইবার তার

যে সৃষ্টি করছে বন্ধুরা রে আমরা পরে ভালো করে শুয়ে না দাদার পরে বাবা বাবার পরে আমি আমার পরে সন্তান

রাজা ইবানা দিয়া খবর ঠিকা ঠিকানা তোমার যাই বাই ওয়াসিনপুরে শূন্য কাঁচা পইরা রইব আমার মাটির ঘরে ওয়াসিনপুর ঠিকানা তোমার যাই বাই ওয়াসিনপুরে শূন্য কাঁচা পইরা রইব আমার মাটির ঘরে

রা মাটি কান্দন দেখে সহ্য করতে পারে না ওদের ভিতর মায়া লাগিয়া যায় এই মানুষের ruh যদি কবজ করতে দেই এই মানুষের কান্দন দেখে ওরা তো জান কবজ করতে পারবে না মায়া লাগিয়া যাইবো ও মালাকুল

কোনো মানুষ তোমারে দোষ দিব না বলে কেমনে দিব না বলে আমি আল্লাহ তালা এমন একটা সিস্টেম কইরা দেব এই মানুষগুলো যখন মারা যাইব ওরা কেউ তোমার বিরুদ্ধে নালিশ করতে পারবে না কেউ তোমার বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না বলে কেমনে আল্লাহ কই এই মানুষগুলো রাস্তা দিয়ে হাইটা যাইব ওষুধ খায় পইরা যায় মইরা যাইব ঘুমের ঘরে যায় পইরা যায় মইরা যাইব এরা রাস্তায় এক্সিডেন্ট করে মারা যাইব এরা হাডাডাকে মারা যাইব যদি আগজন ময়রা যায় আরেকজন বলবো স্টক কইরা মরছে আরেকজন বলবো অসটকা পইরা মইরা গেছে আরেকজন বলবো নৌকাতের ভিতর পানি விட்ட মইরা গেছে আরেকজন বলবো এবি ঘোমরের ভিতর যা মারা গেছে এইবার তোমার বিরুদ্ধে কে আন্দোলন করবে না আল্লাহ কই এইবার তুমি রাজি আছনি বলে আলহামদুলিল্লাহ

জান্নাতের ভিতরে আল্লাহর লাশ দিয়ে কত সুন্দর খাবার দেখা যায় আদম নবী খাবার গুলো খায় পার্কে যায় ঘরে জিকিমিকি নদী দেখে কত সুন্দর ঠান্ডা বাতাস কত সুন্দর আবহাওয়া সব কিছু দেখায় এবার ভালো লাগে যায় কিন্তু মনটা বেজার আল্লাহ বুইজা বলাইছে আদম নবীর কেন এরকম লাগে কারণ একটা সঙ্গীর দরকার আল্লাহ আদম

যেই দোয়াটা তুমি যদি পড়তে পারো তাইলে কোনদিন মরণ হবে না কোনদিন এই দোয়াটা শেখার দরকার আছে আছে কিন্তু এটা আছে যদি আপনারা শিখতে চান গভীর মনোযোগ শুনতে হবে আল্লাহ এইবার আদম নবীকে আমার আল্লাহ কি দোয়াটা শিখায় দিতে ভালো করে শুনেনা এইবার সামনে দাঁড়ায়বো লম্বা একটা ঘটনারে ভাই এইবার ইবলিশ শয়তান দরজার সামনে দাঁড়াইয়া ময়র দাগ দিয়া কয়ে এ বন্ধু ও বন্ধু আমি তোমারে একটা শেখাইতে চাই বলে কি দোয়া বলে এমন একটা দোয়া আছে এই দোয়াটা যদি পড়তে পারো এই জান্নাত থেকে জীবনে বের হতে পারবা না এই জান্নাতের ভিতর কোনোদিন বুড়া হইবা না এই জান্নাতের ভিতরে কোনোদিন মৃত্যু হইবো না ময়র ডাক দিয়া কই বন্ধু রে কি এমন দোয়া আমাকে একটু শেখায় দাও

নায়া যুমার ঘর কে কাবা বানাইয়া দেহের ঘরে কে মদিনা আইরে যায় নামাজবি সাইয়ারতে গবি ওই যে সোনার মদিনা আল্লাহুম্মা সাল্লে

ফট ফট ছট ফট করে গলো বিয়ন্ত রে ছট ফট ছট ফট করে গলো বিয়ন্ত ভাবে না রে সাগতে হইতাম পাত হারা

পশুগুলো যেমন ভালো হয় মোটা সোটা কালার ভালো সর্বদিক দিয়ে মানে সেরা গরু কেনার জন্য চেষ্টা করবেন আপনি যেই পশুটা জবাই করবেন কুরবানি দিবেন সেই পশুটা যেন হয় ভালো অর্থাৎ অনেকে চিন্তা করে যে দাম কমের জন্য হয়তো এক পা ন্যাংরা বা পুরোপুরি এক পা ভর দিতে পারে না অথবা লেস কাড়া অথবা চোখ অন্ধ অথবা সিং ভাঙ্গা এরকম পশুদের কোরবানি দিবেন না চেষ্টা করবেন আল্লাহ

যা আমার রাইহান ভাই আল্লাহ যে পরিমান লবণ লাগবে পুরোটাই দিবা আল্লাহ আর ওদিক থেকে কি

রাসুবাই পাঁচ কেজি লবণ আল্লাহ আর কি আছে আমে না খাতুন কাঁচা মরিচ এক কেজি পেঁয়াজ এক কেজি আল্লাহ কবুলার মঞ্জুর করুক সবাই কেন আমিন হ্যাঁ আর কে আছেন

আচ্ছা যাই যা তবু তোর শরী খেয়েছে পাইছে